কয়েকদিনের ব্যবধানে সম্পূর্ণ উল্টে গেছে পরিস্থিতি। কিছুদিন আগেও যেখানে চড়া দামে কেজি দরে তরমুজ কেনার লম্বা লাইন ছিল ক্রেতাদের, এখন আর সেটা নেই। উল্টো এখন বিক্রেতারা সামান্য দাম হাঁকিয়ে লাইন ধরে তরমুজ নিয়ে বসে আছেন, কিন্তু ক্রেতা নেই। এ অবস্থায় মাথায় আকাশ ভেঙে পড়েছে ব্যবসায়ীদের। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার ঐতিহ্যবাহী মিয়ারহাট বন্দরে ভাসমান বাজারে নৌকায় তরমুজ সাজিয়ে বসে আছেন পাইকারি বিক্রেতারা। তরমুজের খুচরা বাজারে যে ধস নেমেছে তার প্রভাব পড়েছে এই বাজারেও। সপ্তাহের ব্যবধানে দাম নেমে গেছে অর্ধেকেরও বেশি। তাতে লাখ লাখ টাকা লোকসান গুনছেন তরমুজ স্টক করা ব্যবসায়ীরা।
স্বল্প তাপে ভালো খাবার, সন্তুষ্ট পরিবার। সার্কেল গ্যাস স্টোভ, হরদম রান্না।
দুশো পঞ্চাশ টাকা দিয়ে মাল কিনলাম, ঢাকা নিলাম যাত্রাবাড়ি, আর মাল মূল্যতেছে আমার একশো চল্লিশ টাকা, বুঝছেন? এখন আমরা কিভাবে মাল কিনবো আর কিভাবে বেচবো, এই এখন আমাদের মাথায় টেনশন হয়ে গেছে যে এই ব্যবসা করব কি করব না।
এই চালানে আমাকে আট লাখ টাকা নাই, কোনো ক্রেতা নেই, ঢাকা গেলে বিক্রি হয় না। ট্রাক একটার পরে সাতটা আরও দরকার পথের সামনে থাকে।
প্রচুর টাকা লস হইতেছে, পাঁচ পঞ্চাশ লাখ টাকা খরচ করে বাইশ কিনি করছি। সেখানে বাংলাদেশের বাজারটা দেখা যায় যে বিশ লাখ টাকার উপরে নামবে না। এই মালের বাজার অত্যন্ত খারাপ। আমরা বোলা থেকে আইছি, বোলায় দেখা যায় মালের চাপ খুব বড় বেশি, আর এদিকে মাল বেচতে পারি না, ঢাকায় মাল খায় না, দেশেও মাল খায় না।
ব্যবসায়ীরা অবশ্য এমন অসহায় পরিস্থিতির জন্য ব্যবসায়ীদেরই একটি পক্ষকে দায়ী করেছেন। তারা জানান, রমজানের প্রথম কয়েকদিন কিছু অসাধু ব্যবসায়ী ক্রেতার চাহিদাকে পুঁজি করে চড়া দামে কেজি দরে তরমুজ বিক্রি করেছেন। তাও আবার সেসব তরমুজ পরিপক্ক ছিল না। সে কারণে বিরক্ত হয়ে এখন আর তরমুজ কিনতে চান না কেউ।
যে প্রথম যে রোজার আগে যে মালগুলি কাটছে, এই মালগুলি ছিল পাকা ছিল না, যার জন্য উত্তর অঞ্চলে যাওয়ার পরে এই মালটা ঢাকায় বিভিন্ন জায়গায় কেজি মূল্যে বিক্রি করানো আমাদের ক্ষতি হয়েছে, যার জন্য এখন আমরা কৃষকের মাল বিক্রি করতে কষ্ট হইতেছে। এখন তো মালগুলো পাকা, কিন্তু দাম তিনের এক অংশে আই গেছে এবং এটা বেশিরভাগই ক্ষতি হয়েছে কেজি মূল্যে বিক্রি করায়।
বাইরেছে ফার্স্টে দাম বেশি হয়েছিল, মাল কাঁচা, কিন্তু এই পক্ষে মানুষের ধরা খাই গিয়ে এখন মাল কিনতে চায় না, পা হইল।
যে মাল যে পরিপক্ক না হইলে যে মালটা কেনে, যে ওই মালটা নিয়ে বাচ্চা কাচ্চার কাছে যে মানে দিলে পরে কাটলে পর তারা যায় অভিশাপ দেয়, সেই অভিশাপে এবছর তরমুজের সিজনে লেগেছে।
বিশেষজ্ঞরা বলছেন, মার্চের শেষ সপ্তাহ থেকে বাজারে আসতে শুরু করেছে পরিপক্ক তরমুজ। তার আগে জোর করে পাকানো তরমুজগুলো চড়া দামে বিক্রি হয়েছে। এখন তরমুজের মানও ভালো, আবার দামও খুবই কম। এ অবস্থায় অভিমান ভেঙে ক্রেতাদের আবারও বাজারে যাওয়ার আহ্বান জানিয়েছেন নেসারাবাদ উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা।
তরমুজ যে ম্যাচিউরড হয়, মানে পরিপক্ক হয় মূলত এই মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে মধ্য মে মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে তরমুজ খেলে সে তরমুজগুলো সাধারণত পরিপক্ক হয়ে থাকে। কিন্তু আমাদের অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা তরমুজ পরিপক্ক হওয়ার পূর্বেই মাঠে নিয়ে আসে। যেমন এবছরও আমরা দেখতে পেয়েছি এই রোজার শুরুতে আমার প্রথম দিকেই কিছু অপরিপক্ক তরমুজ বাজারে নিয়ে আসছে এবং উচ্চ মূল্যে বিক্রি করার চেষ্টা করেছে, যার কারণে হঠাৎ করে গ্রাহকদের মধ্যে এই তরমুজের প্রতি একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছে। কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা এখন তরমুজ খেতে পারেন।
অতি লোভে ব্যবসায়ীরাই নষ্ট করেছেন তরমুজের বাজার। এতে কৃষকও চরম ক্ষতির মুখে পড়েছেন। তরমুজের পেছনে যে পরিমাণ টাকা লগ্নি করেছেন সেটাই এখন আর উঠে আসছে না। সাইদ রহমান, কালবেলা।